আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা বাংলা বইয়ের পাঠ 25 মুক্তি সেনা এই কবিতাটি নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমাদের টপিক হলো পাঠ 25-এর মুক্তি সেনা কবিতাটি, যেটা লিখেছেন সুকুমার বড়ুয়া। এটা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ সময়ের কবিতা নিয়ে, মানে সময় নিয়ে কবিতাটি। তো যেসব মানুষরা আমাদের মাতৃভূমির জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করেছিল তাদের নিয়ে এই কবিতাটি। দেখো ছবিতে দেখা যাচ্ছে যে হচ্ছে বন্দুক হাতে নিয়ে একদল আরেক দলের সাথে যুদ্ধ করছে, ঠিক আছে? তাহলে চলো আমরা একটু কবিতাটি আবৃত্তি করে ফেলি। মুক্তি সেনা লিখেছেন সুকুমার বড়ুয়া। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য। ধরল যারা জীবন বাজি, হলেন যারা শহীদ গাজী, লোভের টানে হয়নি যারা ভিনদেশিদের পণ্য। দেশের তরে ঝাঁপিয়ে পড়ে শক্ত হাতে, ঘায়েল করে সব হানাদার সৈন্য, ধন্য ওরাই ধন্য। তো এইখানে হচ্ছে আমাদের যারা মাতৃভূমির জন্য শহীদ হয়েছিল তাদেরকে সাধুবাদ জানানো হচ্ছে, তাদেরকে প্রশংসা করা হচ্ছে, ঠিক আছে? তো এই কবিতাটা তোমরা হচ্ছে ভালো করে মুখস্থ করবা। এই কবিতার মধ্যে থেকে অনেক প্রশ্ন আসতে পারে, যেমন হচ্ছে মুক্তিসেনা কবিতাটি কে লিখেছেন, এটা আসতে পারে। তো কে লিখেছেন? সুকুমার বড়ুয়া, তাই না? দন্ত সরস্যু কয়রস্যু ময়াকার র, সুকুমার ব ডয়বিন্দু রয়রস্যু অন্তঃস্থ আ, বড়ুয়া। তো মুক্তিসেনা কবিতাটি লিখেছেন সুকুমার বড়ুয়া, ঠিক আছে? আর এটা আসতে পারে যে অস্ত্র হাতে যুদ্ধ করে কারা, কিসের জন্য যুদ্ধ করে, এরকম। তো আমরা লিখতে পারি অস্ত্র হাতে যুদ্ধ করে মাতৃভূমির জন্য। তারপর হচ্ছে কারা জীবন বাজি ধরলো, ঠিক আছে? আবার আসতে পারে হচ্ছে হলেন যারা শহীদ গাজী, লোভের টানে হয়নি যারা ভিনদেশিদের পণ্য, কারা ভিনদেশিদের পণ্য হয়নি। তো আর এখানে দেখো শহীদ আছে, শহীদ অর্থ হচ্ছে যারা হচ্ছে দেশের জন্য যুদ্ধ করে আর কি, জীবন বাজি রেখে যুদ্ধ করে মারা গিয়েছিল তাদেরকে শহীদ বলে। আর গাজী অর্থ হচ্ছে যারা বিজয়ী লাভ করে, ঠিক আছে? তারপর আমরা এখানে আবার আসতে পারে হচ্ছে হানাদার, মানে হানাদারদের সাথে যুদ্ধ করেছিল কারা, এরকম। হানাদার অর্থ হচ্ছে আক্রমণকারী, ওকে? তো এরকম বিভিন্ন ছোট প্রশ্ন তোমাদের এই কবিতার মধ্যে থেকে আসতে পারে, এই জন্য তোমরা এই কবিতাটি ভালো করে একটু মুখস্থ করবা, ঠিক আছে? আর এখানে দেখো একটা লেখা আছে ভিনদেশি পণ্য। ভিনদেশি পণ্য অর্থ হচ্ছে বাইরের দেশে যেটা বিক্রি করা হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের সেই শহীদ ভাইদের যুদ্ধেরকে প্রশংসা করে এই কবিতাটি তাদের জন্য লেখা হয়েছে। কবিতাটি সংক্ষিপ্ত, হ্যাঁ, কিন্তু কবিতাটি এখানে সংক্ষিপ্ত করে দেওয়া থাকলেও কবিতাটা আরও অনেক বড়। তো তোমাদের হচ্ছে কবিতাটি পড়তে হবে হচ্ছে 8 লাইনের, মেবি 8 লাইনের, হ্যাঁ 8 লাইনে তোমাদের কবিতাটি মুখস্থ করতে হবে, ঠিক আছে? কিন্তু আমি বলবো তোমরা কবিতাটি পুরোটাই একটু পড়ে রাখবা, যাতে তোমাদের যেখান থেকেই প্রশ্ন করুক না কেন তোমরা পারবা, ঠিক আছে? তো আরেকটা প্রশ্ন এখানে আসতে পারে যে হচ্ছে মুক্তিসেনা কবিতাটি কত লাইনের, তো এরকম একটা প্রশ্ন আসতে পারে, তখন তোমরা হচ্ছে এটা তাহলে পারবা, ঠিক আছে? তো দেখি কয়
তো দেখি 1 2 3 4 5 6 7 8। তো দেশের তরে ঝাঁপিয়ে পড়ে এই পর্যন্ত হচ্ছে 8 লাইন। তো তোমাদের এই পর্যন্ত মুখস্থটা করতে হবে, ঠিক আছে? দেশের তরে ঝাঁপিয়ে পড়ে এই পর্যন্ত কবিতাটি মুখস্থ করতে হবে। তো বাকি যে কয় লাইন থাকবে সেই কয় লাইনও তোমরা একটু পড়ে রাখবা, আর অল্প কয় লাইন আছে, আর মেবি 3 লাইন একটু বেশি আছে, ঠিক আছে? এই তো আর 3 লাইন বেশি আছে, তো এই 3 লাইন পড়তেও তোমাদের কোনো সমস্যা হবে না আশা করি। তাহলে মুক্তিসেনা কবিতাটি কয় লাইনে বলো তো? মুক্তিসেনা কবিতাটি হচ্ছে 14 লাইনের, ঠিক আছে? আর লিখেছেন কে? সুকুমার বড়ুয়া, ঠিক আছে? আচ্ছা, তাহলে কবিতাটি ভালো করে বানান সহ মুখস্থ করে ফেলবা। আচ্ছা, এরপরে দেখো শব্দ লেখা অর্থাৎ শব্দার্থ, হ্যাঁ এখানে অনেকগুলো শব্দার্থ দেওয়া আছে, শব্দার্থগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা শব্দার্থগুলো মুখস্থ করে ফেলবা। মুক্তিসেনা, মুক্তিযোদ্ধা, মুক্তিসেনা অর্থ হচ্ছে মুক্তিযোদ্ধা, অর্থাৎ যারা দেশের জন্য যুদ্ধ করেছিল। ধন্য অর্থাৎ সাধুবাদের যোগ্য, অর্থাৎ যারা প্রশংসার যোগ্য, ঠিক আছে? সাধুবাদ অর্থ প্রশংসা। অস্ত্র, আচ্ছা এরপরে দেখো অস্ত্র, যুদ্ধ করার হাতিয়ার, মানে যে হাতিয়ারটা নিয়ে যুদ্ধ করা হয়। দেখো নিচে দেখো সবার হাতে দেখছো বন্দুক টন্দুক আছে, এইগুলোকে বলা হয় অস্ত্র। আচ্ছা, এরপর দেখো মাতৃভূমি অর্থ স্বদেশ, যেমন হচ্ছে বাংলাদেশ আমাদের মাতৃভূমি অর্থাৎ নিজের দেশকে বলা হয়। জীবন বাজে অর্থাৎ জীবনের মায়া না করা, জীবনের মায়া যারা না করে তারাই হচ্ছে জীবন বাজি রাখে। আচ্ছা ঠিক আছে। শহীদ যারা দেশের জন্য যুদ্ধ করে জীবন দেয়। গাজী অর্থ যুদ্ধ করে যারা জয়ী হয়ে ফেরেন। ভিন দেশি অন্য দেশের। পণ্য কেনা যায় এমন জিনিস। তারপর ঘায়েল করা, পরাজিত করা অর্থাৎ হারিয়ে ফেলা। হানাদার অর্থ হচ্ছে আক্রমণকারী। ওকে, তো তোমরা হচ্ছে শব্দার্থগুলো মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? শব্দার্থগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আর এখানে একটু বেশি শব্দার্থ আছে, একটু চেষ্টা করবা বারবার করে পড়া লেখার, তাহলে শব্দার্থগুলো তোমাদের মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো কি আছে, বলি ও লিখি। তো দেখো এখানে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো আমাদের মুখে মুখে বলতে হবে উত্তরগুলো আর লিখতে হবে, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন দেখো, অস্ত্র ধরে যুদ্ধ করলো কারা? একটু আগে আমরা কবিতাতে পড়লাম যে হচ্ছে অস্ত্র ধরে যুদ্ধ করলো মুক্তি সেনারা, ঠিক আছে? তারপর সেকেন্ড প্রশ্ন দেখো, মুক্তি সেনারা কেন যুদ্ধ করলো? মুক্তি সেনারা কেন যুদ্ধ করলো বলো তো?
মুক্তি সেনারা যুদ্ধ করেছিল মাতৃভূমির জন্য। কাদের শহীদ বলে? যারা দেশের জন্য নিজের জীবন দেয় তাদেরকে শহীদ বলে। তারপর হানাদার কারা? হানাদার হচ্ছে যারা আক্রমণকারী, ঠিক আছে? তো প্রশ্নগুলোর উত্তর আমি লিখে রেখেছি, দেখো। পাঠ 25, মুক্তি সেনা অস্ত্র ধরে যুদ্ধ করলো কারা? উত্তর, মুক্তি সেনা অস্ত্র ধরে যুদ্ধ করলো। তারপরে প্রশ্ন দেখো, মুক্তি সেনারা কেন যুদ্ধ করলো? উত্তর, মাতৃভূমির জন্য মুক্তি সেনারা যুদ্ধ করলো। কাদের শহীদ বলে? উত্তর, যারা দেশের জন্য যুদ্ধ করে জীবন দেয় তাদেরকে শহীদ বলে। এরপর দেখো লাস্টের প্রশ্ন হচ্ছে হানাদার কারা? উত্তর, যারা আমাদের মাতৃভূমির ওপর হামলা অথবা আক্রমণ করেছিল তারাই হচ্ছে হানাদার। আচ্ছা, তাহলে তোমরা প্রশ্নগুলোর উত্তর লিখে নাও। ওকে, তাহলে তোমরা প্রশ্নগুলোর উত্তর সবগুলো মুখস্থ করে বাসায় খাতায় লিখবা, ঠিক আছে? বারবার করে লিখলে তোমাদের মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো কবিতাটি বলি ও লিখি। আচ্ছা, কবিতাটি বলতে বলছে আর লিখতে বলছে। একটু আগে তো আমরা কবিতাটি পড়লাম, তো এখন হচ্ছে লেখার পালা। তো তোমরা 8 লাইন কবিতা মুখস্থ করে কবির নাম সহ লিখবা, ঠিক আছে? কবির নামটা ভালোভাবে মুখস্থ করবা, দাড়ি কমাগুলো মুখস্থ করবা, বানানগুলো মুখস্থ করবা, করে সুন্দর করে কবিতাটি লিখবা। 2-3 বার লিখলে কবিতা তোমাদের আয়ত্তে চলে আসবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে কী ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি কমেন্ট করবে, আর তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা কেমন গেল সেটা আমাকে জানাবে। আল্লাহ হাফেজ।